নিশ্চিত, ola electric থেকে প্রথম e-bike চালু হচ্ছে। Ola electric ভারতীয় ইলেকট্রিক টু হুইলার বাজারে 52%-এর বেশি মার্কেট শেয়ার সহ বর্তমান নেতা, গিয়ার পরিবর্তন করছে এবং বৈদ্যুতিক মোটরসাইকেলের ওপর নজর রাখছে। যখন তারা তাদের S1 pro, S1 আইর এবং S1X বৈদ্যুতিক স্কুটারগুলির সাথে নিজেদের প্রতিষ্ঠিত করেছে, ola electric তাদের প্রথম বৈদ্যুতিক মোটরসাইকেল 2026 অর্থবছরের প্রথমার্ধে লঞ্চ করার প্রস্তুতি নিচ্ছে। আইপিওর জন্য তার ola electric বলেছে, আমরা 2023 সালের ডিসেম্বরে ওলা S1X plus এর ডেলিভারি শুরু করেছি এবং আর্থিক বছরের প্রথমার্ধের মধ্যে ওলা S1X 2 kilowatt ঘন্টা এবং ওলা S1X 3 kilowatt ঘন্টা সরবরাহ শুরু করার পরিকল্পনা করছি। 2025 এবং নতুন motorcycle model diamond head, adventure, roadster এবং ক্রুজার ফিসকাল 2026-এর প্রথমার্ধে। এই প্রাথমিক লঞ্চটি একটি বৃহত্তর পরিকল্পনার প্রথম ধাপকে নির্দেশ করে, কারণ ola electric দীর্ঘমেয়াদে তার বৈদ্যুতিক মোটরসাইকেল পোর্টফোলিও প্রসারিত করার উচ্চাকাঙ্ক্ষা রয়েছে। এই কৌশলগত পদক্ষেপ তাদের বিভিন্ন বিভাগে একটি বিস্তৃত গ্রাহক বেস ক্যাপচার করতে অবস্থান করে। বৈদ্যুতিক স্কুটারগুলি ভারতীয় বাজারে একটি গর্জন অনুভব করছে, কিন্তু বৈদ্যুতিক মোটরসাইকেলগুলি কয়েকটি স্টার্টআপ থেকে সীমিত বিকল্পগুলির সাথে একটি বিশেষ স্থান হিসাবে রয়ে গেছে। বৈদ্যুতিক দ্বি চাকার স্থান এবং উন্নত বৈশিষ্ট্য এবং কম খরচে তাদের দ্বিতীয় প্রজন্মের স্কুটার প্ল্যাটফর্ম তৈরিতে দক্ষতা, ola electric ইলেকট্রিক মোটরসাইকেলের বাজারেও একটি প্রধান খেলোয়াড় হয়ে উঠতে ভালো অবস্থানে রয়েছে। তাদের এন্ট্রি ল্যান্ডস্কেপ নাড়া এবং সম্ভাব্য ভারতে বৈদ্যুতিক মোটরসাইকেল গ্রহণ ত্বরান্বিত করার সম্ভাবনা আছে। পূর্ববর্তী ঘোষণায়, কোম্পানি চারটি বৈদ্যুতিক মোটরসাইকেলের জন্য পরিকল্পনা উন্মোচন করেছে: Ola cruiser, Ola adventure, Ola roadster এবং ওলা ডায়মন্ড হেড। ওলা রোডস্টারের জন্য তাদের সাম্প্রতিক পেটেন্ট ফাইলিং একটি উল্লেখযোগ্য পদক্ষেপকে চিহ্নিত করেছে, গত বছর M1 cyber racer ধারণা উন্মোচনের পর। ডিজাইনের পেটেন্ট রোডস্টারের জন্য একটি সাহসী এবং খেলাধুলাপূর্ণ নান্দনিকতা প্রদর্শন করে। এটি খাদ চাকার উপর মাউন্ট করা চাঙ্কি টায়ার পায়, যা ইউএসডি ফর্কের সাথে যুক্ত এবং একটি টুইন ডিস্ক ব্রেক সেটআপ, একটি মসৃণ মোড়ানো এলইডি হেডল্যাম্প এবং ইন্টিগ্রেটেড এলইডি উইঙ্কার। যদিও বিশদগুলি আড়ালে থাকে, আগের M1 cyber racer ধারণাটি উত্তেজনাপূর্ণ বৈশিষ্ট্যগুলির ইঙ্গিত দেয়। একটি ফিউচারিস্টিক ডিজিটাল ইনস্ট্রুমেন্ট প্যানেল এবং রাইডারের আগ্রহের নিচে চার্জিং পড সহ একটি অনন্য তিন পদক্ষেপের সিট ডিজাইন। একটি flush fit tail light unit আধুনিক ডিজাইনের ভাষাকে আরও জোরদার করেছে।
ওলা তাদের চারটি বৈদ্যুতিক মোটরসাইকেল মডেলের জন্য একটি সাধারণ প্ল্যাটফর্ম ব্যবহার করার পরিকল্পনা করেছে, ব্যাটারি এবং মিড মাউন্টেড মোটর স্পেসিফিকেশনে সামঞ্জস্যতা নিশ্চিত করে। যাইহোক, প্রতিটি মডেল বিভিন্ন রাইডিং চাহিদা মেটাতে স্বতন্ত্র শক্তি এবং পরিসরের বিকল্প প্রদান করবে। ওলা ইলেকট্রিকের সিইও ভবিশ আগরওয়াল যুগান্তকারী পারফরমেন্সের প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি গর্ব করেন যে আসন্ন ওলা ইলেকট্রিক ই বাইকগুলিতে তাদের স্কুটারগুলির তুলনায় বড় ব্যাটারি প্যাকের পাশাপাশি একটি ভারতীয় মোটরসাইকেলে দেখা সবচেয়ে শক্তিশালী বৈদ্যুতিক মোটর থাকবে। কোম্পানিটি তার বিদ্যমান স্কুটার রেঞ্জের সাথে ন্যূনতম অংশ ভাগভাগের উপর জোর দেয়, উদ্ভাবনের প্রতি তার প্রতিশ্রুতি এবং গ্রাহকের প্রত্যাশা অতিক্রম করে।